আসসালামু আলাইকুম, the glow of learning চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। বিগত ভিডিওতে আমরা অনুশীলনী পাঁচ পয়েন্ট একের কিছু math solution করেছিলাম, সমাধান করে দেখাইছিলাম। এ পর্যায়ে আমরা বাকি ম্যাথগুলো সমাধান করব। এর পরবর্তী ম্যাথ দেখো, সতেরো নম্বর ম্যাথ। সতেরো নম্বর ম্যাথে বলা হয়েছে যে সরল করো, অর্থাৎ সরল করতে হবে আমাদেরকে, সরল করো, সরল অঙ্ক করতে হবে। দেখো তাহলে প্রথমে এখানে বলছে two A plus one whole square minus four A into two A plus one plus four A four A square. তাহলে এই অঙ্কটাকে আমাকে আমাদের কি করতে হবে, সরল করতে হবে। তাহলে দেখো এটাকে আমরা ভাঙাবো, সমান আমরা এখানে লিখতে পারি two A plus one whole square দিলাম মাইনাস, আচ্ছা এই জায়গাতে একটা দেখো এখানে আমরা কিন্তু এভাবে ভাঙাতে পারি টু এ, তাহলে কি দুই দুগুণে চার, ফোর এ স্কোয়ার এখানে বললো না। তাহলে এখানে যদি আমরা লিখতে পারি two into two A plus one into যদি আমরা লিখি এই টু এ, তাহলে দেখো এখানে কিন্তু সূত্র পড়েই আছে। যদি আমরা টু এ প্লাস ওয়ান এটাকে যদি আমরা কি ধরি, এটাকে যদি আমরা দেখো এ কল্পনা করি এবং এখানে টু এ কে যদি বি কল্পনা করি, টু এ কে যদি আমরা বি কল্পনা করি, তাহলে দেখো A square minus two A B plus B square, তাই না? তাহলে এখানে সূত্র পড়েছে কি A square minus two A B plus B square, তাহলে সূত্র পড়ছে সূত্র পড়ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে। সেই অনুযায়ী আমরা এখানে সূত্র ফেলাবো A minus B whole square. তাহলে এখানে আমরা কি লিখতে পারি, এ হচ্ছে two A plus one minus B, B আমরা এখানে এটা টু এ কে কল্পনা করছি, তাহলে two A A minus B whole square এই সূত্র পড়ছে। তাহলে এখানে দেখো একটা কাজ করতে পারি তো, টু এ টু এ আমরা কেটে দিতে পারি, তাহলে ওয়ান এর উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে কি হবে, ওয়ানে হবে। এটাই কিন্তু আমাদের এই প্রথম সরল অঙ্কের অ্যান্সার। এর পরবর্তী অঙ্ক দেখো আঠারো নম্বর, আঠারো নম্বর অঙ্কটা দেখো। আঠারো নম্বর অঙ্কতে বলা হয়েছে যে five A five A plus three B whole square plus two into five A plus three B, five A plus three B into four A minus three B plus four A minus three B whole square. তাহলে এই জায়গাতে দেখো এটাকে আমাদের সরল করতে বলছে। তাহলে এখানে দেখো আমরা এখানে five A plus three B is equal to আমরা যদি এ কল্পনা করি, এটার সমান যদি আমরা এ কল্পনা করি এবং four A minus three B, four A minus three B যদি আমরা বি কল্পনা করি তাহলে কি হয় দেখো, তাহলে A square plus two A B plus B square. তাহলে এখানে কিসের সূত্র পড়ছে দেখো, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে। তাহলে এখানে আমরা লিখতে পারি five A plus three B, এটা হচ্ছে এ প্লাস বি কোনটা ধরছি আমরা four A minus three B, four A minus three B, A plus B whole স্কোয়ারের সূত্র পড়ছে। তাহলে এখানে যদি আমরা হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করি তাহলে five A plus four A, তাহলে অবশ্যই কত হবে nine A plus three B minus three B, তাহলে এখানে দুটা কেটে যাচ্ছে, শুধু থাকছে নাইন এ। তাহলে এখানে আমরা যদি হোল স্কোয়ার দিই একাশি স্কোয়ার। এটাই হচ্ছে পরবর্তী ম্যাথের সমাধান। পরবর্তী ম্যাথটা দেখো, আঠারো উনিশ নম্বর ম্যাথে বলা আছে seven A plus B whole square minus, এই ম্যাথটা আমাদের সলভ করতে হবে। দেখো এখানে এই জায়গাতে আমরা যদি সেভেন এ প্লাস বি এটা সমান আমরা কি ধরে নেব এক্স কল্পনা করি, এবং সেভেন এ মাইনাস বি কে সেভেন এ মাইনাস বি কে আমরা ওয়াই কল্পনা করব। এই দুইটা আমাদের কল্পনা করে কাজ করতে হবে। তাহলে এখানে আমরা দেখো এখানে লিখতে পারি is equal to X square minus two, অথবা তুমি এ বি ধরেও করতে পারো, এখানে এ স্কোয়ার, এই জায়গাতে তুমি এও ধরতে পারো এক্স ওয়াইও ধরতে পারো, যে কোনো একটা চলক ধরতে পারো। তাহলে এটাকে যদি আমরা এ ধরি two A into B plus B square, তাহলে দেখো এখন আমরা এ সমান কি লিখছি সেভেন এ প্লাস বি। তাহলে তাহলে এখানে দেখো সূত্র পড়ছে কি A square minus two A B plus B square, তাহলে এটা সূত্র পড়ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে। এই জায়গাতে আমরা লিখতে পারি এর মান কত seven A plus B, seven A plus B minus B এর মান কত সেভেন এ মাইনাস বি। এখানে এক কাজ করবা সেভেন এ মাইনাস বি, অথবা তোমরা এখানে মাইনাস হওয়ার কারণে এই মাইনাস আর মাইনাস গুণ হয়ে যায় প্লাস হয়ে যাবে। তাহলে দেখো plus seven A minus seven A কাটা থাকে কত বি আর বি, দুইটা বি যোগ করলে টু বি, তাহলে টু বি হোল স্কোয়ার। তাহলে এখানে আমরা লিখতে পারি দুই দুগুণে চার, ফোর বি স্কোয়ার। এর পরবর্তী ম্যাথ দেখো বিশ নম্বর ম্যাথ, বিশ নম্বর ম্যাথে বলা হয়েছে যে two x plus three y, two x plus three y whole square plus two into two into two x plus three y into two x minus three y, two x minus three y plus two x minus three y whole square, two x minus three y whole square. এই ম্যাথের ক্ষেত্রেও আমরা এই জায়গাতে two x plus three y কে এ ধরবো আর হচ্ছে two x minus two x plus three y কে আমরা ধরবো a, two x minus three y কে ধরবো বি। তাহলেই কিন্তু দেখো two x plus three y কে যদি এ ধরি তাহলে এখানে a square minus two a b plus কত বি স্কোয়ার। তাহলে এখানে দেখো square plus two a b plus b square এই সূত্র পড়ছে। তাহলে এখানে সূত্র পড়ছে কিসের? A plus b whole square, তাহলে a plus b whole square. এই জায়গাতে আমরা এর মান বসিয়ে দেবো, এর মান হচ্ছে two x plus three y plus two x minus three y, two x minus three y bracket use করে হোল স্কোয়ার। তাহলে এই জায়গাতে আমরা করতে পারি plus three y minus three y কেটে যাবে, টু এক্স টু এক্স যোগ করলে ফোর এক্স, ব্র্যাকেট দিয়ে আমরা কি করবো whole square is equal to দুই চার চারে ষোলো, ষোলো এক্স স্কোয়ার। তাহলে বিশ নাম্বার ম্যাথের অ্যান্সার হচ্ছে ষোলো এক্স স্কোয়ার। পরবর্তী ম্যাথ দেখো একুশ নাম্বার ম্যাথে কি বলা হয়েছে। একুশ number five x minus two, five x minus two whole square, পরবর্তী প্লাস বলছে five x plus seven whole square, five x plus seven whole square minus two into five x minus two, five x minus two into five x plus seven. এই জায়গাতেও আমরা এক কাজ করব, দেখো ফাইভ এক্স মাইনাস টু কে আমরা ধরবো এ, ফাইভ এক্স মাইনাস টু কে ধরবো এ, ফাইভ এক্স মাইনাস টু কে ধরবো এ এবং ফাইভ এক্স প্লাস সেভেন কে ধরবো, ফাইভ এক্স প্লাস সেভেন কে ধরবো বি। তাহলে দেখো এখানে এটা আমরা যদি সাজিয়ে লিখি তাহলে কি হবে দেখো five x plus minus two whole square plus minus two a b, আচ্ছা five x minus two into five x plus seven plus আমরা লিখবো এটাকে শেষে দিব five x plus seven, five x plus seven whole square. তাহলে এই জায়গাতে আমরা কি করতে পারি দেখো, এখানে দেখো এটাকে আমরা কি ধরছি a, a square minus two a b plus b square. তাহলে এই জায়গাতে কি সূত্র পড়ছে এ মাইনাস বি whole square, তাহলে A minus B whole square, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি জানি? A minus B whole square সূত্র অ্যাপ্লাই হচ্ছে। এ হচ্ছে কত? Five x minus two, B হচ্ছে কত? মাইনাস ফাইভ এক্স, ওই যে প্লাস সেভেন, এখানে প্লাস মাইনাসে মাইনাস সেভেন হবে হোল স্কোয়ার। তাহলে এই জায়গাতে আমরা কি করতে পারি? Plus five x minus five x কাটা যাবে, মাইনাস সেভেন আর মাইনাস টু যোগ করলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে মাইনাস কত হবে? সাত আর দুয়ে নয়, মাইনাস নাইনের উপর স্কোয়ার করলে আমাদের কত আসবে? মাইনাসের উপর যদি কোনো পাওয়ার জোড় সংখ্যা থাকে তাহলে সেটা প্লাস হবে, আর বেজোড় সংখ্যা থাকলে মাইনাসই হবে। তাহলে এই জায়গাতে আমরা লিখতে পারি এইটটি ওয়ান। এটা হচ্ছে আমাদের একুশ নাম্বার ম্যাথের সমাধান। পরবর্তী ম্যাথ দেখো, বাইশ নাম্বার ম্যাথে কি বলা হয়েছে? বাইশ বাইশ নাম্বার ম্যাথটা দেখো, three A B minus C D, three A B minus C D whole square plus nine into C D minus A B, C D minus A B whole square plus six plus six three A B minus C D, three A B minus C D into C D minus three A B into C D minus three A B. তাহলে এই জায়গাতে আমরা দেখো, এই জায়গাতে একটা কাজ করব আমরা, সেটা হচ্ছে কি three A B minus C D K আমরা ধরবো, একটা লাইন কাজ করে নিলে এখানে একটু ভালো হয়। সেটা দেখো three A B minus C D whole square আমরা একে এরকমই রাখবো, মাঝখানে এটা একটু কাজ করবো, এই সাইডে একটু কাজ করব। দেখো প্লাস এই সিক্স এর জায়গাতে আমরা একটু কাজ করতে পারি, এখানে আমরা কিন্তু লিখতে পারি two into three A B minus C D minus C D into আমরা লিখতে পারি কিন্তু two into three into C D minus three A B C, three three into C D minus three A B, C D minus three A B. এই কাজটা করলে কি হচ্ছে দেখো, এখানে কিন্তু তিন দোকানও সিক্স মিলিচ্ছে, এটাও মিলিচ্ছে, এটাও মিলিচ্ছে। এই জায়গাতে আমরা মাঝখানে যেটা আছে সেটা রাখবো, nine into C D minus A B whole square. তাহলে এই এই ম্যাথটা করার সময় দেখো কে কাজ করব, প্রথমত এই জায়গাতে আমরা three A B minus C D, three A B minus C D K আমরা ধরবো হচ্ছে এ, এবং এই জায়গাতে দেখো three into C D minus three A B, three into C D minus three B, একে ধরবো আমরা বি। তাহলে এই দুটো কল্পনা করে আমরা ম্যাথ করব। পরবর্তীতে আমরা দেখো এই জায়গাতে কাজ করতে পারি কি, এটা মাঝখানে রাখবো, এটা শেষে রাখবো, three A B minus C D whole square plus nine into, আচ্ছা এটাকে আমরা মিডলে নিয়ে আসবো, two into three A B minus C D into three into C D minus three A B হবে এখানে থ্রি এ বি। পরবর্তীতে আমরা এটাকে শেষে নিয়ে যাব, plus nine into C D minus A B, C D minus A B. এই জায়গাতে আমরা কি করতে পারি দেখো, এখন B minus C D, three A B minus C D কে আমরা এ ধরছি, তাহলে এখানে ফেলাবো স্কোয়ার প্লাস টু এ, এটাকে আমরা এ ধরছি, এটাকে বি ধরছি, তাহলে A B plus B square. তাহলে এখানে কিসের সূত্র বললে দেখো, A plus B whole square, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এখানে পড়ছে, তাহলে A plus B whole square সমান আমরা হোল স্কোয়ারের সূত্রটা এখানে অ্যাপ্লাই হচ্ছে। তাহলে এখানে এর মান আমরা জানি কত, three A B minus C D plus বির মানটা আমরা কত জানি, থ্রি ইন্টু থ্রি ইন্টু এখানে একবারে গুণ করে দাও, three C D minus three C D minus three A B, অর্থাৎ এখানে কাজ করলাম হচ্ছে three into C D minus three A B, এটাকে আমরা কি ধরে নিয়েছিলাম, বি ধরে নিয়েছিলাম, সমান আমরা লিখতে পারি three C D minus three A B. এই জায়গা থেকে আমরা এখন লিখলাম three C D minus three A B. তাহলে দেখো এখানে থ্রি এ বি আর এই থ্রি এ বি কাটা যায়, তাহলে এখানে দেখো প্লাস মাইনাসে মাইনাস, বড় সংখ্যার কি আছে প্লাস চিহ্ন, তাহলে প্লাস হবে। থ্রি মধ্যে থেকে একটা সিডি বাদ দিলে টু সিডি, তাহলে টু সিডি থাকছে, এখানে কিন্তু হোল স্কোয়ার হবে, তাহলে এখানে টু সিডি হোল স্কোয়ার, তাহলে এখানে লিখতে পারি দুই দুগুণ চার, C square into D square. এটাই হচ্ছে পরবর্তী ম্যাথের সমাধান। তার পরবর্তী ম্যাথটা দেখো, যদি পরবর্তী তেইশ, আর দুইটা অঙ্ক আছে সরল অঙ্ক। তেইশ নাম্বার ম্যাথটা কি বলছে দেখো, two x plus five y plus three z, two x plus five y plus three z whole square plus five y plus three z plus three z minus x whole square minus two into two x plus five y plus three z, two x plus five y plus three z into ওপরে আট, ওপরে আটলো না, সেজন্য আমরা এটা নিচে লিখলাম দেখো, নিচে আমরা এখানে দিতে পারি two x plus five y plus three z। তাহলে two x plus five five y plus three z minus x, five y plus three z minus x, এটা হচ্ছে আমাদের ম্যাথ। এই ম্যাথটা আমাদের কি করতে হবে? সমাধান করতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি, দেখো একটু যদি আমরা সাথে লিখি two x plus five y plus three z whole square, এই যে এই টু এ বি এটা আমরা মাঝখানে লিখবো two two x plus five y plus three z into আমরা লিখতে পারি five y plus three z minus x, তাই না? Five y plus three z minus x. তা এর পরবর্তী আমরা বিটা ধরছি কোনটা? এটা plus five y five y plus three z plus three z minus x, এর উপর কি আছে? হোল স্কোয়ার আছে। তাহলে দেখো এখানে আমরা এই জায়গাতে two x plus five y plus three z একে আমরা এ ধরবো, এখানে লিখে নেবা ধরি ধরি two x plus five y plus three z সমান আমরা কি ধরবো? এ। আবার two two five y plus three z minus x, five y plus three z minus x is equal to আমরা বি কল্পনা করব। তাহলে এখানে দেখো a square minus two a b plus b square, এই সূত্র কিন্তু এখানে অ্যাপ্লাই হচ্ছে। তাহলে এটা কোন সূত্র পড়ছে? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে। এ এর মান আমরা কত ধরছি? Two x plus five y plus three z, two x plus five y plus three z, তাই নয়? মাইনাস, এখন বি এর মান ধরছি কত? দেখো বি ধরছি আমরা কত? Five y plus three z, five y plus three z minus x, এটা আমরা বি ধরছি, তাই না? তারপরে কি আছে? হোল স্কোয়ার আছে। এই জায়গাতে এক লাইন একটু আমরা কাজ করে নেব। Two x plus five y plus three z, এই জায়গাতে দেখো মাইনাসটা একটু গুণ দিয়ে দিই, আগে এর সামনে মনে মনে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস ফাইভ ওয়াই, এই জায়গায় প্লাস মাইনাসে মাইনাস থ্রি জেড, এই জায়গায় মাইনাস মাইনাসে প্লাস এক্স, তারপরে আমরা কি দেবো? হোল স্কোয়ার। তাহলে এখানে দেখো ব্র্যাকেটের মধ্যে যেগুলো আছে সেগুলোর আমরা কাজ করব। টু এক্স এখানে একটা আছে, এখানে একটা আছে, তাহলে এখানে কত হবে? থ্রি এক্স, তাই না? তারপর five y plus five y minus five y, এই দুটা কি যাবে? কাটা যাবে। Plus three z minus three z কাটা যাবে। তাহলে এখানে হোল স্কোয়ার দিলে কত আসবে? তিন তিনে নাইন এক্স স্কোয়ার। তাহলে এই ম্যাথটার অ্যান্সার হচ্ছে নাইন এক্স স্কোয়ার। তার পরবর্তী সর্বশেষ অঙ্কটা আমরা করব সরল অঙ্কের মধ্যে। আর আজকের ভিডিও সরল অঙ্ক দিয়েই শেষ করব। পরবর্তী ভিডিও তোমরা প্লে লিস্টে এই অধ্যায়ের পরবর্তী ম্যাথগুলো পেয়ে যাবে। দেখো সরল অঙ্ক এখানে চব্বিশ নাম্বার কি বলা হয়েছে? চব্বিশ নাম্বার বলা হয়েছে যে two a minus three b, two a minus three b plus four C plus four C whole square plus two A plus three B plus two A plus three B minus four C minus four C whole square plus two plus two into two A minus three B plus four C two A minus three B plus four C into into দেওয়া আছে two A plus three B minus four C two A plus three B minus four C. এই ম্যাথটা আমাদের সমাধান করতে হবে। তাহলে এখানে তুমি ধরে নিবা, ধরি ধরি two A minus three B plus four C two A minus three B plus four C is equal to আমরা এ ধরলাম। পরবর্তীতে এবং এবং দেখো two A plus three B minus four C two A plus three B minus four C is equal to আমরা কি ধরবো, বি ধরবো। তাহলে এই জায়গাতে আমরা দেখো সাজে যদি লিখি অথবা এভাবে লিখতে পারি স্কোয়ার, এটাকে আমরা কি ধরছি, বি ধরছি, তাই না? B square plus two A B two A B. তাহলে এই জায়গাতে আমরা কি কাজ করতে পারি দেখো, এই জায়গাতে আমরা লিখতে পারি square plus two A B plus B square. এখান থেকে আমরা লিখতে পারি, এই জায়গাতে আমরা কি লিখতে পারি, এটা কিসের সূত্র বলছে, A plus B whole square. তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যেহেতু অ্যাপ্লাই হচ্ছে, এর মান আমরা কি ধরছি, two A minus three B plus four C two A minus three B plus four C মাঝখানে প্লাস বির মান আমরা কি ধরছি, বির মান দেখো আমরা ধরে নিচ্ছি two A minus two A plus three B minus four C two A plus three B minus four C এখানে সূত্রে হোল স্কোয়ার। তাহলে এখানে দেখো ব্র্যাকেটের মধ্যে plus three B minus three B কাটা যায়, plus four C minus four C কাটা যায়, থাকে কি টু এ টু এ যোগ করলে কত পাবো ফোর এ হোল স্কোয়ার। তার মানে কত আমরা পাবো, দুই ফোর এর উপর স্কোয়ার দিলে ষোলো স্কোয়ার। এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো ভালো লাগবে এবং তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা অনেকটা এই ভিডিওতে অবশ্যই অবশ্যই তোমরা লাইক দিবে। এই বলে তোমাদের প্রতি ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।